আসসালামু আলাইকুম। আজকে ইংলিশ ক্লাস নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আজকের টপিক গ্রামার নিয়ে। ইংলিশ গ্রামারের প্রিপোজিশনের ব্যবহার সম্পর্কে আমরা আজকে বিস্তারিতভাবে একটু আলোচনা করব। Preposition, use of preposition. আচ্ছা, তার আগে বলো, প্রি অর্থ কি বুঝো? আমরা এখানে মার্ক করে দিচ্ছি। এই প্রি অর্থ কি বোঝায়? প্রি অর্থ পূর্বে এবং পজিশন, এই পজিশন অর্থ, শব্দের অর্থ অবস্থান, অর্থাৎ প্রিপোজিশন শব্দের অর্থ পূর্বের অবস্থান। সুতরাং যে ওয়ার্ড বা নাউন ইকুইভ্যালেন্টের পূর্বে বসে সেন্টেন্সের অন্তর্গত অন্য ওয়ার্ডের সহিত ওই নাউন বা ওই নাউন ইকুইভ্যালেন্টের সাথে সম্পর্ক স্থাপন করে, তাকে আমরা প্রিপোজিশন বলি। এখন প্রিপোজিশনকে আমরা হচ্ছে গঠন ও কার্যের ভিন্নতা অনুসারে ছয় ভাগে ভাগ করতে পারি। কয় ভাগে? ছয় ভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে সিম্পল প্রিপোজিশন, সিম্পল প্রিপোজিশন, এটা প্রিপোজিশন, সিম্পল প্রিপোজিশন, তোমরা বুঝে নাও, আমার এত জায়গা নেই লেখার। Double preposition, double preposition. আচ্ছা, আমরা একটু লেখাটা মুছে নিচ্ছি। তোমরা মনে রেখো যে সিম্পল প্রিপোজিশন, ডাবল প্রিপোজিশন এবং 3 নম্বরে compound preposition, PUND, compound preposition. 4 নম্বরে phrase, phrase, FH, sorry, PHRASE, phrase. 5 নম্বরে, লেখার একটু সমস্যা, আমার জায়গা এখানে খুব কম, আমি মুছে নিচ্ছি। তোমরা মনে রাখো, প্রিপোজিশনকে গঠন অনুসারে ছয় ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? সেই ছয় ভাগের মধ্যে প্রথমে আছে সিম্পল প্রিপোজিশন, দ্বিতীয় ডাবল প্রিপোজিশন, তৃতীয়তে কম্পাউন্ড প্রিপোজিশন, চারেতে ফ্রেজ প্রিপোজিশন। তাহলে চারটা প্রিপোজিশন আমরা পেয়ে গেলাম। এখন 6 নম্বরে, সরি, 5 নম্বরে পাবো participle preposition, PARTICIPLE, participle preposition. 6 নম্বরে পাবো distinguished preposition, DISG নেক্সট টাইম থেকে তোমাদের এটা বড় করতে হবে, ছোট লেখাতে সমস্যা হইতেছে। আচ্ছা, এক মিনিট। ডিস্টিংগুইশড প্রিপোজিশন 6 নম্বরে distinguished preposition, DISGUISED, distinguished preposition. এই মোট 6টি প্রিপোজিশন আমি পরবর্তীতে তোমাদের একটা ভালোভাবে এই প্রিপোজিশন 6টা লিখে দিব, সমস্যা নেই কোনো। তাহলে আমরা প্রিপোজিশন কে ভাগ করলাম, প্রি অর্থ পূর্ব, পজিশন অর্থ অবস্থান, অর্থাৎ পূর্বের অবস্থান, প্রিপোজিশন অর্থ পূর্বের অবস্থান। এখন পূর্বের অবস্থান, এই প্রিপোজিশনকে আবার গঠন ও কার্যকারিতার ভিন্নতে 6 ভাগে আমরা ভাগ করেছি। ভাগ করার পরে আমরা পেয়েছি simple preposition, double preposition, compound preposition, phrase preposition, participle preposition, sorry preposition, disguised preposition. এখন এই প্রিপোজিশনকে আমরা 6 ভাগে যে ভাগ করলাম, এই 6 ভাগে উদাহরণ সহ আমি বলে দিচ্ছি সংজ্ঞাটা। প্রথমে 1 নম্বরে কি ছিল? Simple, SMPL, simple preposition. Simple প্রিপোজিশনের সংজ্ঞা এভাবে আমরা লিখতে পারি, যখন একটি ওয়ার্ড দ্বারা সিম্পল প্রিপোজিশন গঠিত হয়, সাধারণত একটি ওয়ার্ড দ্বারা, একটি ওয়ার্ড দ্বারা, একটি ওয়ার্ড দ্বারা সিম্পল প্রিপোজিশন গঠিত হয়। যেমন example at, on, by, for. আরও আছে from, with, after, of, off, একটা অফ ও এফ, আর আরেকটা অফ হচ্ছে ও ডবল এফ। তাহলে আমরা সাধারণত একটি ওয়ার্ড দ্বারা সিম্পল প্রিপোজিশন গঠিত হয় এটা জানতে পারলাম। মাত্র একটি ওয়ার্ড দ্বারা সিম্পল প্রিপোজিশন গঠিত হবে, এটা তো বোঝা গেছে। পরবর্তীতে সেকেন্ড প্রিপোজিশন ছিল Double, DOUBLE, double preposition. এই ডাবল প্রিপোজিশনের আমরা সংজ্ঞাটা কীভাবে দিতে পারি? যখন দুটি সিম্পল প্রিপোজিশন একত্র বা যুক্ত হয়ে একটি প্রিপোজিশন এর মতো ব্যবহৃত হয়, তখন তাকে ডাবল প্রিপোজিশন বলে। অর্থাৎ আমি আবার বলছি, যখন দুটি সিম্পল প্রিপোজিশন, অতএব আমরা দুটি সিম্পল প্রিপোজিশন একত্র বা যুক্ত হয়ে একটি প্রিপোজিশন এর মতো ব্যবহৃত হয়, একটি প্রিপোজিশনের মতো ব্যবহৃত হয়, তখন তাকে ডাবল প্রিপোজিশন বলে। ডাবল প্রিপোজিশনের সংজ্ঞা তাহলে বুঝতে পারছি যে, তাহলে ডাবল প্রিপোজিশনের সংজ্ঞা তো বুঝলাম। এখন এক্সাম্পলের মধ্যে ডাবল প্রিপোজিশনের মধ্যে আছে হচ্ছে ইন টু, ইনটু, অর্থাৎ দুইটা প্রিপোজিশন যুক্ত হয়ে ডাবল প্রিপোজিশন হলো। সিম্পল দুইটা সিম্পল প্রিপোজিশন যুক্ত হয়ে ডাবল প্রিপোজিশন হলো। ইনটু আছে within, WITHIN, within. আচ্ছা, আমি এটা আর ভালো করে লিখতেছি, WITHIN, within, within. আরও আছে আউট অফ, আউট অফ, অর্থাৎ দুটি সিম্পল প্রিপোজিশন একত্রে যুক্ত হয়ে একটি প্রিপোজিশনের মতো বাক্য হচ্ছে মতো ব্যবহৃত হয়, তাকে হচ্ছে ডবল প্রিপোজিশন বলে। এখন থার্ডে কি ছিল? থার্ডে ছিল কম্পাউন্ড প্রিপোজিশন। আসতেছে না কেন? Compound preposition, COMPOUND, compound preposition. এই কম্পাউন্ড প্রিপোজিশনের মধ্যে এই আমরা সংজ্ঞাটা এইভাবে আগে দেব যে নাউন বা অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব এর পূর্বে সিম্পল প্রিপোজিশন যুক্ত হয়ে যে প্রিপোজিশন গঠিত হয় তাকে ডাবল প্রিপোজিশন বলে। যখন দুটি সিম্পল প্রিপোজিশন, সেটা তো ডবলে, তারপরে কম্পাউন্ডে নাউন বা অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের পূর্বে সিম্পল প্রিপোজিশন যুক্ত হয়ে যে প্রিপোজিশন গঠিত হয় তাকে কম্পাউন্ড প্রিপোজিশন বলে। অর্থাৎ কম্পাউন্ড প্রিপোজিশনের মধ্যে আছে অ্যাক্রস, অ্যাক্রস, এটি ডাবল হয়ে কি হবে? অন অ্যাক্রস, এটি ডাবল হয়ে হবে on across, about and by out. অ্যাক্রসটি হয়েছে অন এবং ক্রস যুক্ত হয়ে, অন এবং ক্রস যুক্ত হয়ে অ্যাক্রস। এরপরে অ্যালং, অ্যালং, এরপরে আছে বিহাইন্ড, বিহাইন্ড, আরও আছে, আরও দিতে পারি by side, by S I D E, by side, beyond, B E sorry E Y O N D, beyond, etc. এরকম আরও অনেক রকম শব্দ আছে যেগুলো হচ্ছে কম্পাউন্ড প্রিপোজিশন। এখন ফোর্থ নাম্বারে কি ছিল? Phrase preposition, P H R A S E, phrase preposition. Phrase প্রিপোজিশনের সংজ্ঞাটা হবে যদি দুই বা ততোধিক প্রিপোজিশন একত্র হয়ে একটি একক প্রিপোজিশন রূপে ব্যবহৃত হয় তখন তাকে ফ্রেজ প্রিপোজিশন বলে। অর্থাৎ দুই বা তার অধিক, বা তিনও হতে পারে, চারও হতে পারে, যে কোনো হতে পারে, মানে দুইয়ের অধিক প্রিপোজিশন একত্রে যুক্ত হয়ে একটি একক প্রিপোজিশন রূপান্তরিত হলে তাকে ফ্রেজ প্রিপোজিশন বলে। এখন ফ্রেজ প্রিপোজিশনের এক্সাম্পল আছে on account of, on A C O E N T account of, আমার জায়গা কম, লিখতে সমস্যা হচ্ছে। তারপরে আছে by dint of, D I N T of, এখানে এক বা একাধিক প্রিপোজিশন যোগ করে ফ্রেজ যুক্ত হচ্ছে। By in front of, in front of, I N in F O N F R O N T F R O N T, in front of, etc. এরকম এক বা একের অধিক অর্থাৎ দুই বা ততোধিক ওয়ার্ড যুক্ত হয়ে ফ্রেজ প্রিপোজিশন গঠিত হবে। 5 নাম্বারে আসছিল participle preposition, P A R T I CIPLE, participle. জায়গা কম থাকলে যায়। আচ্ছা, পার্টিসিপল প্রিপোজিশন, পার্টিসিপল প্রিপোজিশনের সংজ্ঞাটা হবে এটা যে প্রেজেন্ট পার্টিসিপল বা পাস্ট পার্টিসিপল যদি প্রিপোজিশন এর মতো ব্যবহৃত হয়, তখন তাকে পার্টিসিপল প্রিপোজিশন বলে। এখন পার্টিসিপল প্রিপোজিশনের এক্সাম্পলে আছে, পার্টিসিপল প্রিপোজিশনের এক্সাম্পলে আছে "He watched the people walking past him." ঠিক আছে? এখন considering his age, he was pardoned. According, assume, considering, reading, speaking ইত্যাদি হচ্ছে পার্টিসিপল প্রিপোজিশন। আমি এটা পরে আবার ক্লিয়ার করে দিব, যেহেতু আজকে জায়গার সংকট। আচ্ছা, 6 নাম্বারে কি ছিল? Disguised preposition, DISGUISED, disguised preposition. Disguised preposition আমরা এর সংজ্ঞা দিতে পারি, কোনো কোনো ক্ষেত্রে on, off, on, off, at, on, off, at প্রিপোজিশনের পরিবর্তে, এটা প্রিপোজিশন দিয়ে আমি লিখলাম না, পরিবর্তে এ বা ও ব্যবহৃত হয়, এ বা ও ব্যবহৃত হয়, এ বা ও ব্যবহৃত হয়, তখন তাকে পার্টিসিপল প্রিপোজিশন বলে। পার্টিসিপল প্রিপোজিশনের মধ্যে, ও সরি, পার্টিসিপল বলতেছি, ডিসগিউজড প্রিপোজিশন বলে। কোনো ক্ষেত্রে অন, অ্যাট, অফ প্রিপোজিশনের পরিবর্তে এ অথবা ও ব্যবহৃত হলে এরূপ এ বা জিরো, সরি, ও কে ডিসগিউজড প্রিপোজিশন বলে। It is, আমরা এক্সাম্পল হিসেবে দিতে পারি, "It is 6 o'clock."